লুকোচুরির দিন শেষ হলো, লুকোচুরি করে ব্যবসা করার দিন শেষ হলো। বাংলার ব্যবসায়ীরা এখন সরকারের সঙ্গে চোখে চোখ রেখে ব্যবসা করার পথ চলা শুরু হলো। যেসব ব্যবসায়ীরা বাংলায় পেপারস না তৈরি করে লুকিয়ে লুকিয়ে ব্যবসা করতেন, তারা ভাবতেন আরে ব্যবসায় পেপারস তৈরি করতে হবে, IT file submit করতে হবে, ট্রেড লাইসেন্স বানাতে হবে, জিএসটি বানাতে হবে, না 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 আমি এগুলো করব না, গভর্নমেন্টকে নিজের ইনকাম করা টাকার কেন ট্যাক্স দিতে যাব? যারা এইসব ভাবেন, যেইসব ব্যবসায়ীরা এইসব ভাবেন, তাদের আজকে করব আমি মগজ ধোলাই। কেন কি তাদের মাথা থেকে এই গোবরকে আমি বের করে কি ডালবো, মাথায় ডালবো নতুন ঘিলু। ঠিক শুনেছেন, কেন আর লুকিয়ে চুরিয়ে ব্যবসা করতে হবে না। নির্মলা তাই আপনার সমস্ত প্রবলেমের সলভ করে দিয়েছে। ইয়েস, ঠিক শুনেছেন। আজকের দিনে আপনি একজন ব্যবসায়ী আছেন, সমস্ত পেপার তৈরি করবেন আপনি আপনার ব্যবসায়ীতে, যাতে চোখে চোখ রেখে ব্যবসা করতে পারেন। কেউ এসে আপনাকে দুটো কথা শোনাবে সেটা পারবে না। কেন কি আজকের দিনে আপনার মাসে এক লাখ টাকা পর্যন্ত ইনকামের উপরও কোনো ট্যাক্স দিতে হবে না। ঠিক শুনেছেন, মাসে এক লাখ টাকা ইনকামের উপরেও আপনাকে কোনো রকমের কোনো ট্যাক্স দিতে হবে না। তাহলে কেন করবেন লুকিয়ে চুরিয়ে ব্যবসা? আমি প্রচুর ব্যবসায়ীদের দেখেছি যাদের না ট্রেড লাইসেন্স আছে, যারা না IT file করে, তাদের যখন ব্যবসায় অসুবিধা বা ব্যবসায় যখন একটু ডাউন চলে, তারা কি করে, পয়সা দরকার হলে সুদখোর লোকের কাছে চলে যায়, দশ পার্সেন্ট, ছ পার্সেন্ট, আট পার্সেন্ট সুদের টাকা নিয়ে তারা তাদের ব্যবসা চালায়। আর করবেন না সেই ভুল, কেন কি আপনার হাতে চলে এসছে এখন ব্যবসার গোলাপ ফুল। কি বললাম, আর করবেন না সেই ভুল, কেন আপনার হাতে চলে এসছে। নির্মলাদি কি দিচ্ছে, নির্মলা তাই কি দিচ্ছে, ব্যবসার গোলাপ ফুল আপনার হাতে তুলে দিচ্ছে। আজকের দিনে আপনি আপনার ব্যবসার সমস্ত পেপারকে তৈরি রাখুন, তাতে কি হবে, আপনার যখনই ব্যবসার কোনো অসুবিধা হবে, গভর্নমেন্টের অনেক অনেক স্কিম আছে এখন, সেই স্কিমের থ্রু থেকে কিছু না কিছু লোন আপনাকে দেবে। সমস্ত পেপার রেডি রাখুন আপনি। সরকার আপনাকে বলবে আপনি করছেন ব্যবসা, সাপোর্ট দেব আমরা। সরকার বলবে আপনাকে আপনি ব্যবসা করুন, সাপোর্ট আমরা দেব, ফাইন্যান্সিয়াল সাপোর্ট আমরা দেব। তারপরেও বলছি, যতক্ষণ না আপনার ব্যবসায় মাসে এক লাখ টাকা আপনি আয় করবেন, ততক্ষণ নো ট্যাক্স, কোনো ট্যাক্স আপনাকে সরকারকে দিতে হবে না। অর্থাৎ খুশি খুশি ব্যবসা করবেন আপনি। আজকের দিনে ট্রেড লাইসেন্স, পি ট্যাক্স, যদি দরকার হয় আপনার ব্যবসায় জিএসটি লাগে তাহলে জিএসটিও বানিয়ে নেবেন। প্রত্যেক বছর IT file submit করবেন।
I T file আপনি দেখিয়ে দিন আপনার আট লাখ আশি হাজার টাকা করে আপনি ইনকাম করছেন মাসে, আপনি নব্বই হাজার টাকা ইনকাম করছেন মাসে, কোনো ট্যাক্স দিতে হবে না। অর্থাৎ আর লুকিয়ে চুরিয়ে নয়, অনেক হয়েছে লুকিয়ে চুরিয়ে। আপনি ভাবছেন যে শিবমদা এই পেপারস কোথা থেকে তৈরি করব? কেন শিবমদার আরেকটা কোম্পানি আছে বেঙ্গল বিজনেস সলিউশন পয়েন্ট, নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনাদের সমস্ত পেপারস, যদিও একটু অ্যাডভার্টাইজমেন্ট করে ফেললাম, আপনাদের সমস্ত পেপারস কি বলবো অনেক যত্ন সহকারে এখানে তৈরি করা হয়। যদি ব্যবসা রিলেটেড কোনো সমস্যা থাকে নিচে কমেন্ট করুন। পেপারস তৈরি করলে, পেপারস তৈরি করে ব্যবসা করলে সব থেকে বড় সুবিধা কি জানেন? রাত্রিতে ঘুমটা আপনার অনেক শান্তিতে হবে। কি বললাম? রাত্রেবেলা ঘুমটা আপনার অনেক শান্তিতে হবে। ভালো থাকবেন সবাই আপনারা, যে যাই ব্যবসা করুন না কেন আপনাদের সকলের ব্যবসা অনেক অনেক গ্রোথ হোক, এটাই আমি চাই। একটা লাইক যদি আমার ভিডিও ভালো লাগে, কেন আমাকে তো এন্ড অফ the টাইমে মোটিভেট হতে হবে, মোটিভেট থাকতে হবে, that reason. যদি শিবমদার ভিডিও ভালো লাগে একটা লাইক করবেন। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।